খুব সুন্দর একটা গোলাপ ফুল, একদম আমার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে। তোমার আশেপাশে দেখেন একটা সরিষা ক্ষেত নাই। সবাই বলেন তো আমি কোথায়? আমি কোন একটা ভিডিওতে মনে হয় দেখছিলাম সরিষা ফুল দিয়ে খুব সুন্দর করে মালা বানাই দিচ্ছে মাথায়, পারস না? আমার এখন বউ সাজানো হচ্ছে। এখন হচ্ছে সরিষা ক্ষেতের টাটা আর বাই বাই দিয়া বাসার উদ্দেশ্যে রওনা হইতাছি। এখানে ক্ষেত পাতা লাডা ধরছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে হচ্ছে আমার কানে এত সুন্দর একটা ফুল, ফুলের শুভেচ্ছা। তো আজকে হচ্ছে সরিষা ক্ষেত দেখতে আসছি, মানে সরিষা ক্ষেতের যে ফুল, ফুলের ঘ্রাণ নিতে আসছি আর আপনাদের সাথে শেয়ার করব। মানে শীতের দিনে যদি সরিষা খেতে এসে ছবি না তুলি ভাল লাগে, আর গরমের দিনে হচ্ছে কাশফুল। তো দেখেন খেতে আসছি আর এখন হচ্ছে সরিষা ক্ষেত খুঁজে বের করব। আর তাই দেখেন একদম কানের ভিতরে ফুল টুল গুজায় চলে আসছি। তো চলেন আমার সাথে সাথে আপনারাও দেখেন, একদম সাজুগুজু করে আসছি। আর এই ফুলটা হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে দিলাম, মানে ইয়ামিনার আব্বুকে। সবসময় আমার ভিডিওতে দেখবেন ফুল টুল হাতে দেখলেই দেখবেন আমি আমার জামাইরে দেই, তো যেহেতু সামনে নাই তাই মোবাইলেই দেই। তো ইয়ামিনার আব্বু, এটা হচ্ছে আপনার জন্য খুব সুন্দর একটা গোলাপ ফুল, একদম আমার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে, সুন্দর না? তো এখন হচ্ছে দেখি সরিষা ক্ষেত খুঁজে পাই কিনা। আমাদের গ্রামে আসলে তেমন কোনো সরিষা ক্ষেতই আমার চোখে পড়ে না, একটা পড়ছে, এখন ওইখানে যাব। তো এই তো আইসি খেতে, এখন হচ্ছে নিচে যাব, নিচে না নিচে নামছি, এতক্ষণ আছিলাম সড়কে রাস্তায়, আর এখন হচ্ছে যাবো ওই যে অনেক সরিষা ক্ষেত। তো চলেন, আজকে হচ্ছে সরিষা ক্ষেতে ছবি তোলার জন্যই আসছি। আসলাম নইলে সকাল থেকে কোনো রোদ নাই, শুধু কুয়াশা। তারপরে দেখি হঠাৎ করে দুপুরবেলা একটু রোদ্রে দেখা দিছে, আর রোদ ছাড়া ছবি তেমন একটা সুন্দর আসবে না। আর রোদ উঠছে আর তাড়াতাড়ি করে আইসা পড়ছি ছবি তোলার জন্য। অনেক দূরে, এখন ওইখানে হাইটা যাইতে হইব সরিষা ক্ষেতে ছবি তুলতে হইলে। এত কষ্ট করে ওইখান থেকে হাইটা আইতে আইতে আনাইছি, অরানো হয়ে গেছে গায়ে শুধু এই সরিষা ক্ষেতে ছবি তোলার জন্য। ছিঁড়তে মায়া লাগে আমার কাছে ফুল, আপনার এই ফুল তো সুন্দর লাগতেছে না? তো এখানে হচ্ছে এখন কিছু ছবি টবি তুলবো, দেখায় তো ক্ষেতটা কত সুন্দর লাগতেছে। এবার ভিতরে ঢুকা যাবো রে, ভিতরে ঢুকে তারপরে ছবি তুলবো। হুক টুক নাই তো?
আমি হচ্ছে ফেসবুকে না, আমি কোন একটা ভিডিওতে মনে হয় দেখছিলাম সরিষা ফুল দিয়ে খুব সুন্দর করে মালা বানাই দিছে মাথায়। পারস না?
বাইক মনে যাইয়া ফুল
না না, এনে খারাই বানাইছে, খেতে বানাইছে।
ফুল হুড়া গাছ উড়াইয়া গুড়িল দিতেছে।
হয় এমন পেঁচাইয়া পরে আরেকটা ফুল ঢুকাই দিছে আর কি। ভালোই লাগে। তো আমারে কেমন লাগতেছে সবাই দেখেন, একদম সরিষা সরিষা।
আমার বেটা পেশান যায়
তো দেখেন আমার ক্যামেরাম্যান আমার জন্য মাথার কি ফুল বানাইতাছে খুব সুন্দর করে। এত সুন্দর সরিষা ক্ষেতের ফুল, আর এই ফুল দিয়া হচ্ছে এখন আমার জন্য মালা বানাইতাছে।
কাটতে তো
আমার এখন বউ সাজানো হচ্ছে ফুল দিয়া,
হইছে এন্দার একটা দিন
চোরের মতো লাগতাছে।
ফালাই দেন, তো সুন্দর না,
খালি ফুল দিয়া দে। আমার দেখেন কত সুন্দর করে ফুল দিয়া দিছে।
সুন্দর মানান যায় না। গোড়াটা মোটা আর ইয়াটা চিকন,
এটা কি এমনি ওই একটা একটা ফুল গাইতা দে, এটা এক বেলা এক সাইডে কয়েকটা ফুল গাইতা দিলে সুন্দর লাগবে।
এটা ফালাই দেন তো
ঘুমটা থাক, ঘুমটা ফেলাইস না। হ্যাঁ,
হয়ে যাবে তো কিলিপ দিয়ে মাদল লাগে
অনেক চেষ্টা করছি, অনেক কষ্ট করছি, কিন্তু ফুলগুলা ক্যারেজে রাখতে পারতাছি না।
ফালান ফালাই দিয়ে।
এমনি তো ভালো লাগতেছে রে, এই যে এমনিই থাক। সরিষা খেতে ছবি তোলা শেষ, ভিডিও করা শেষ। এখন হচ্ছে সরিষা ক্ষেতের টাটা আর বাই বাই দিয়া বাসার উদ্দেশ্যে রওনা হইতাছি। মানে ক্ষেত পাতা লাডা ধরছি, তো এখন ক্ষেত পাতালে হাঁটতে হাঁটতে হচ্ছে আমাদের বাসায় চলে যাব। জানি আমার আজকের ভিডিওতে আসলে তেমন কোনো কিছু নাই, তারপরেও হচ্ছে যেহেতু সরিষা খেতে আসছি, ছবি টবি উঠাবো, তাই ভাবলাম একটা ছোট্ট করে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আর এই তো ইয়ামিনরা তানহারে কাউরে নিয়ে আসি নাই, এই সাইডে ভিডিওটা ভালো লাগতেছে। ইয়ামিনকে আর তানহাকে কাউকে নিয়ে আসি নাই, কারণ ইয়ামিন ঘুমায়। আর আজকে বললামই তো রোদ ছিল না, হঠাৎ করে একটুখানি রোদ্র দেখা পাইছি, তো দৌড়ায় আয় পড়ছি ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য। আর এখন হচ্ছে বাসায় চলে যাব। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আসলে হাঁটতে থাকি, হ্যাঁ হাঁটতে হাঁটতে আপনাদের সাথে কথা বলি। এত বড় একটা ক্ষেত, মানে এত বড় একটা <clears throat> চক, অথচ এই চকে দেখেন কোনো প্রকার সরিষা ক্ষেত নাই। ওই কোনায়, ওই কোনায় আছে, ওই কোনার থেকেই। <clears throat> আর আইসি কন্থে জানেন, ওই যে সড়ক দেখেন, ওই সড়কে যাইতে আনতে না কমসে কম দশ মিনিট লাগবো হাইটটা।
এখন ওইখানে হাঁটতে হাঁটতে যাওয়া লাগবো। আর না আছে চাল্লা ক্ষেত, আপনাদের ক্ষেত চিনাই, এটা কি চাল্লা ক্ষেত কয় না রে?
হুম
চাল্লা ক্ষেত। আর হেটা হচ্ছে ভুট্টা ক্ষেত না কি ক্ষেত?
হুম কাউন কয়েকদিন
আমি আসলে সত্যি কথা বলতে ক্ষেত চিনুই না কোনটা কোন ক্ষেত। সামনে মাসকলাইয়ের ক্ষেত আছে, এটা আমার চিনাইছে। আর এটি পোড়া দিছে গে
খেত তো ইয়া করতো, আরে আলসই তো।
আলসোয়ার লাগে।
হ্যাঁ, পরে তারা দেখতে
তো এখন হচ্ছে ওই সড়কে যাবো, হেনতে আইছি। আর ইয়ামিনার আব্বুর লগে কথা বললাম, কথা বললা তারপরে এই ফুলটা হচ্ছে ইয়ামিনার আব্বুরে দেখাইছি, দিছি আর কি এক কথা। আমরা এই সাইডটা যাই গে, হান্দা উঠবো।
আরে ওই বাগান লাউ এটা তার লাউ ধরে চাইন দেখে ও হে বাগান
মোবাইলে ফুলটা অনেক সুন্দর লাগতেছে রে। কোন যা, আরে এটি ভুট্টা ক্ষেত কয় না চাল্লা ক্ষেত।
আরে দি উঠতো না গো
আচ্ছা আপনারা কমেন্ট করেন তো এটি কি ক্ষেত? এটা ভুট্টা ক্ষেতই কয়। আমি দেখছি ভুট্টা ক্ষেতের ইয়া পাতা দিয়ে এমনই থাকে।
ও তো
এটা ভুট্টা ক্ষেত, আপনারা কমেন্টে জানায়েন।
গো গাছে ইয়ে
হ্যাঁ এটা ভুট্টা ক্ষেতই।
তো বুঝি হ্যাঁ বগাটা দেখ,
কো ওই দেখেন কত সুন্দর বগা, ও জুম করে দেখাই, ওই দেখেন বক,
এটা দেন পাখিটা দেন।
ওই যে পাখি। আজকে সব দেখাইলাম। এই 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 যাস না যাস না। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। যারা যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর দুই ফুলের শুভেচ্ছা সবাই রে, এই এক ফুল এই এক ফুল, দুই ফুলের শুভেচ্ছা। টাটা।